সন্দেশখালি ইস্যুতে 1 নম্বর মণ্ডল ব্লক বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দুর্গাপুরে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। রবিবার দুর্গাপুরের রঘুনাথপুরে 1 নম্বর মণ্ডল বিজেপির তরফ থেকে একটি মিছিল সংগঠিত করা হয়। আর সেই মিছিল দুর্গাপুর নগর নিগমের 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ধোবিঘাট এবং রঘুনাথপুর এলাকা ঘুরে রঘুনাথপুর মোড়ের সামনে এসে তিন মাথা রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে।
আমাদের পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী হয়েও সন্দেশখালীতে এত বড় মহিলাদের ওপর মানে ধর্ষণ হয়েছে, তাতে মুখ্যমন্ত্রী চুপ, কোনো তার বিচার নেই। আজকে শেখ শাহজাহানের কোনো অ্যারেস্ট নেই। আজকে তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। শেখ শাহজাহানকে যতক্ষণ গ্রেপ্তার না করবে, আমরা পশ্চিমবাংলার যত জায়গায় আছে আমরা ধর্ণা এরকম দেবো, রাস্তা অবরোধ করবো। আন্দোলন আমাদের চলছে, চলবে। এর থেকে বড় বড় মিছিল আরো করবো, আন্দোলন আরো করবো।
আচ্ছা, যেরকম কি আমরা জানি যে আজকে পশ্চিমবাংলায় সন্দেশখালীতে যে পরিণতি হয়েছে, যে আজকে আমরা কত বছর কত দশক যে পিছিয়ে গেছি। একটা সময় যেরকম মহিলা মানে একটা গুন্ডারাজ চলছিল, সেরকম গুন্ডারাজের একটা পরিস্থিতি পরিণত হয়েছে, যেখানে মহিলাদেরকে তৃণমূলের পার্টি অফিস থেকে লোকজন আসছে, বেছে নিয়ে যাচ্ছে, কে সুন্দরী কম বয়সী মহিলা, তাদেরকে রাতের অন্ধকারে পার্টি অফিসে, তৃণমূলের পার্টি অফিসে নিয়ে গিয়ে ওখানকার নেতারা যেভাবে ধর্ষণ করছে, ওদের উপর নির্যাতন করছে, তার জন্য আমরা এই প্রশাসনকে, এই সরকারকে ধিক্কার জানাই। এবং এখানকার যিনি মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এবং উনি তার সাথে পুলিশ মন্ত্রীও, উনি ভাবছেন যে আমি 500 টাকা 1000 টাকা দিয়ে আমার যত চেলা চামুন্ডা ভাই ভাইপোরা রয়েছে তাদেরকে অধিকার দিয়ে দিলাম যে মহিলাদের সঙ্গে যা খুশি করতে পারে, ওদের সম্মান নিয়ে খেলা করতে পারে, সম্মান হানি করতে পারে, নির্যাতন করতে পারে। এরকম একটা যে পরিস্থিতি, তারই প্রতিবাদে সারা পশ্চিমবাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি যেভাবে এটা নিয়ে এগিয়ে এসছে এবং এই আমরা অবিলম্বে সন্দেশখালী মহিলাদের পাশে আছি এবং এই মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি সুরক্ষা দিতে পারছেন না মহিলাদেরকে, ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং এই প্রশাসন, এই যে শাসন অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দেওয়া উচিত। এটা ধিক্কার ওনার উপরে যে উনি একজন মহিলা হয়ে উনি মহিলা সুরক্ষা দিতে পারছেন না। তারই প্রতিবাদে আজকে পূর্ব বিধানসভার 1 নম্বর মণ্ডলের পক্ষ থেকে এই পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগের দাবিতে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল এখানে হয়েছিল।
বিজেপি কর্মীদের এদিনের আন্দোলনকে কটাক্ষ করে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা উত্তম মুখার্জি বলেন,
পার্টিটার নাম হচ্ছে ভারতীয় ঝামেলা পার্টি।
এরা সব জায়গায় ঝামেলা পাকাচ্ছে। সারা ভারতবর্ষের মধ্যে এরকম উত্তরপ্রদেশে কতগুলো ঘটনা ঘটেছে সেগুলো তো কেউ জানতে পারে না। মণিপুরে কি ঘটলো সেটা কেউ জানতে পারে না। সন্দেশখালি সামান্য ব্যাপার, হয়তো কেউ কোনো দোষ করে থাকতে পারে, তারা সাজা নিশ্চিতভাবে পাবে। এই সরকারের যিনি আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, কাউকে কিন্তু বাদ দেন না। আমরা নিজেরা দোষী করলে আমরাও শাস্তি পাবো, এটা আমরা জানি। তৃণমূল কংগ্রেসের আর কোনো ভারতবর্ষের কোনো দল নেই যে দলের নেতারা নেত্রীরা যারা মানে দোষ করবে তারা কোনো সাজা পায়। আপনারা জানেন কৃষক মন্ত্রীর ছেলে যে কৃষকেরা যে আন্দোলন করছিল, গাড়ি চাপা দিয়ে কতজনকে মেরেছে সে খবর দেখতে পাওয়া যায় না, সে খবর জানতে পারে না। সন্দেশখালিটা ভারতবর্ষের মধ্যে সংবাদ মাধ্যম জানে যে স্বাধীনতা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলাতেই আছে। বিভিন্ন রকম সংবাদ সংগ্রহ করা যায়, তারপরে সংবাদ প্রচার করা যায়। প্রচারের বিরুদ্ধে তারা সাংবাদিকরা যারা প্রচার মানে দেখাচ্ছেন, তারা জানতে পারছেন যে ভারতবর্ষের মধ্যে একমাত্র স্বাধীনতা যদি আছে বাংলার মাটিতে আছে।
পরে পুলিশি হস্তক্ষেপে প্রায় আধ ঘন্টা পর অবরোধ মুক্ত করা হয় রাস্তা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, The Epaper Digital.
মুখ্যমন্ত্রী জবাব দাও। সন্দেশখালী মহিলাদের ওপর অত্যাচার হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.